নমস্কার বন্ধুরা, আমাদের ছাদ বাগানে যেসব টবের মধ্যে ফল ও ফুলের গাছগুলি করে থাকি, এই বর্ষাকালে আমাদের সেই টবের মধ্যে প্রচুর পরিমাণ জল জমাট বেঁধে যায়। এই জল জমাট বাঁধার কারণে আমাদের গাছগুলি শেকড় পচে মারা যায়। তার জন্যই আমাদেরকে এই বর্ষাকালে কিছু কেমন গাছের পরিচর্যা করতে হবে। তবে যেমন বর্ষাকালে সব টবের মধ্যেই জল কিন্তু জমাট বাঁধে না, কিছু কেমন টবের ড্রেনেজ সিস্টেম ভালো হয় অথবা কিছু কেমন টবের ড্রেনেজ সিস্টেম খারাপ হওয়ার কারণে জল জমাট বাঁধে। খুব যদি টানা বৃষ্টিপাত হয়, যদি টবের মধ্যে বেশিক্ষণ জল জমে থাকে, তাহলে আমাদের গাছগুলি মারা যেতে পারে। তার জন্যে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটাই আমি আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথমেই যে আমাদেরকে কাজটি করতে হবে সেটা হলো টবে যে জলগুলি জমবে সেই জলগুলিকে আমাদেরকে ফেলে দিতে হবে। তবে যতবার বৃষ্টি হবে ততবারই আমাদের এই টবের জলগুলি ফেলে দিতে হবে, কেননা বেশিক্ষণ টবের মধ্যে জল জমাট বাঁধতে দিলে চলবে না। তবে সবসময় ফেলার দরকার নেই, বৃষ্টি থামলে একবার করে এসে এই টবের জলগুলি ফেলে দিতে হবে। তারপর যে আমাদেরকে কাজটি করতে হবে সেটা হলো যে কোনো একটি fungicide নিয়ে আমাদের এই গাছের গোড়ায় দিতে হবে। এই fungicide গাছেতে স্প্রে করেও দেওয়া যায়, কিন্তু যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আমাদেরকে গাছের গোড়াতেই দিতে হবে। আমি এখানে 2 চামচ মতো fungicide এই গাছের মধ্যে গাছের গোড়ায় দিয়ে দেব। আমি প্রায় সব গাছের গোড়াতেই এই 2 চামচ 2 চামচ করে fungicide দিয়ে দেব।
কেননা এই বর্ষাকালে fungus লাগার প্রচুর পরিমাণে সম্ভাবনা থাকতে পারে। তার জন্যই আমাদেরকে সব গাছগুলিতেই এক এক করে fungicide দিয়ে দিতে হবে গাছের গোড়ায়। যখন একটু ওয়েদারটা ভালো হবে, 8-10 ঘন্টা মতো বৃষ্টি হবে না, তার আগে আমাদেরকে একবার fungicide গাছেতেও গুলে স্প্রে করে দিতে হবে। তবে শুধু গাছে একবারই স্প্রে করলে চলবে না, 15 দিন অন্তর একবার করে গাছেতে আমাদের এই বর্ষাকালে fungicide স্প্রে করতেই হবে। অবশ্যই আজকের ভিডিওটা ছোট, এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।